দেবদার ভক্ত, দেবদা সুপারস্টার, সুপার
গুরু মেগাস্টার তো ফাটাফাটি।
যাতে সবাই এসে একবার দেখে যায় সিনেমা।
হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি প্রজাপতি ডে 2 public reaction নিয়ে। আমার আশপাশের পরিবেশ দেখে বুঝতে পেরে গেছেন নন্দনে মারাত্মক লেভেলের কিন্তু নন্দনের ক্রেজ রয়েছে, যেটা আমরা দেখে বুঝতে পারছি। তো আমরা পাবলিকের মুখ থাকতে শুনে নেবো যে তাদের প্রজাপতি 2 কেমন লাগলো, এখানে দেব এবং মিঠুন চক্রবর্তী অভিনয় কেমন লাগলো, তারা 10-এ কত রেটিং দিচ্ছে। তাহলে আসুন পাবলিকের মুখ থাকতে শুনে নিই তাদের কেমন লাগলো।
দারুণ, অসাধারণ।
মিঠুন চক্রবর্তী অভিনয় কেমন লেগেছে?
অসাধারণ, দারুণ।
দেবদা?
অসাধারণ, খুব ভালো।
10-এ কত দেবেন?
অফকোর্স 10-এর উপরে যদি কিছু দেওয়ার থাকতো তাহলে দিতাম।
ওকে ওকে,
খুব সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে।
আর দেবের অভিনয়টা কেমন লেগেছে?
খুব ভালো, কেঁদেছি, হেসেছি, হাততালি দিয়েছি, খুব ভালো হয়েছে।
আর মিঠুন চক্রবর্তী অভিনয়?
খুব ভালো। আর দর্শকদের বলবো যাতে সবাই এসে একবার দেখে যায় সিনেমাটা।
দারুণ, খুব ভালো।
মিঠুন চক্রবর্তী অভিনয় কেমন লেগেছে?
ভীষণ। মিঠুন চক্রবর্তী, দেবদা, সবার অভিনয় খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর। এরম বই চট করে আমরা পাই না আজকে, খুব ভালো হয়েছে।
কেমন লাগলো?
পূর্ব, খুব সুন্দর লেগেছে, কেঁদেওছি অনেক।
আর দেবদাকে এবং মিঠুন চক্রবর্তী এদের দুজনকে একসঙ্গে দেখতে?
না, অপূর্ব লাগছে, অপূর্ব। প্রজাপতিও দেখেছিলাম, এটাও দেখেছি।
আর বাচ্চা যে মেয়েটি ছিল অনুমেয়,
দারুণ, দারুণ সুইট অভিনয় খুব ফুটিয়ে তুলেছে, দুর্দান্ত, খুব ভালো। চোখের জলও ফেলেছে, আনন্দ দিয়েছে, সব কিছু দিয়ে, এবং শিক্ষামূলক।
ভালো লেগেছে, সবারই অভিনয় খুবই সুন্দর হয়েছে।
খুব ভালো, খুবই ভালো, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
দেবদার অভিনয়টা কেমন লেগেছে?
অ্যাজ ইউজুয়াল, যেরকম হয় ভালো।
মিঠুন চক্রবর্তীর অভিনয়টা?
মিঠুনদার অভিনয় সত্যিই খুব ভালো, মানে ওনার এই বয়সে উনি যা যা ডেলিভার দিচ্ছে, লাস্ট দেখেছিলাম মনে হয় কাবুলিওয়ালা, তার আগে দেবদার সাথে একটা মুভি, তো সব মিলিয়ে অসাধারণ। আর আমি আমার বাচ্চা মেয়েকে নিয়ে এসেছি, ওর জন্যই আসা। আর প্রজাপতি
কেমন লেগেছে?
আমারও ভালো লেগেছে।
ওকে, ঠিক, thank you. কেমন লাগলো?
এক্সিলেন্ট।
দেবের অভিনয়টা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আর মিঠুন
সবাই, মিঠুন তো আরো ভালোই লেগেছে।
কেমন লাগলো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ফাটাফাটি, ফাটাফাটি।
10-এ কত সিনেমাটি?
প্রজাপতি 1-এর থেকে প্রজাপতি 2টা আরো ব্যাপক, দুর্দান্ত।
আপনার কেমন লেগেছে?
খুব সুন্দর,
খুব ভালো। কেমন লাগলো?
আমারও খুব খুব অসাধারণ লেগেছে আমার।
Okay, thank you, thank you. কেমন লাগলো প্রজাপতি?
খুব ভালো, খুব ভালো।
দেবের অভিনয়টা কেমন লেগেছে?
যে ওয়ার্ডটা ছিল বাবারা মেয়ের জন্য বাঁচেন, ওটা খুব ভালো লেগেছে।
আচ্ছা, আর দেবের অভিনয়টা কেমন?
খুব ভালো লেগেছে।
দেবের অভিনয় অলওয়েজ ভালোই হয়।
মিঠুন চক্রবর্তী জাস্ট ফাটিয়ে দিয়েছে, খুব ভালো করে।
ইমোশনটা কেমন ছিল?
খুব ভালো।
লাস্টের সিনটা ভালোই ইমোশনাল ছিল।
কেমন লাগলো প্রজাপতি?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, ভাষায় প্রকাশ করা যাবে না।
দেব, মিঠুন চক্রবর্তী।
দেব তো অল টাইম ফেভারিট, মিঠুন চক্রবর্তী তো জাস্ট বলার কথাই না, ওনার বই দেখতে পারলে মানে জাস্ট ধন্য মনে করি নিজেকে। খুব ভালো লেগেছে, খুব সো মাচ হ্যাপি।
তোমার কেমন লেগেছে?
ও বলতে পারে।
আচ্ছা, আপনার কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে বইটা, খুব সুন্দর হয়েছে। মানে আমি এই প্রথম এলাম, মানে ইয়েতে খুব সুন্দর হয়েছে, খুব মানে এটাও ভালো হয়েছে।
ওকে,
প্রত্যেকের অভিনয় খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আমরা এমনি মিঠুন দা আর দেবের ফ্যান, প্রজাপতি ওয়ানও দেখেছি ফার্স্ট শোতে, এটা তো ছাড়ার কোনো কথাই আসে না।
কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে।
10-এ কত দেবেন সিনেমাটিকে?
10-এ 9।
ওকে, thank you. কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
দেব, মিঠুন চক্রবর্তী,
সত্যি খুব ভালো অভিনয়, খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে।
ছিল। সিনেমাটি 10-এ কত দেবেন?
আমি হচ্ছে 9 দেবো।
কেমন লাগলো?
ভালো ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
আপনার কেমন লেগেছে? ভালো। কেমন লাগলো প্রজাপতি? হ্যাঁ,
ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো ফ্যামিলি বই, খুব ভালো লেগেছে।
দেবদার অভিনয়টা কেমন লেগেছে?
দেবদার অভিনয় ভালো, মিঠুনদারও খুব ভালো হয়েছে, দুজনের কেমিস্ট্রিটা খুব ভালো লেগেছে আমার। আর তার সাথে বাচ্চারাও খুব ভালো করেছে।
কেমন লাগলো?
অসাধারণ।
দেবদার অভিনয়টা কেমন লেগেছে?
অসাধারণ। গুরু মেগাস্টার তো ফাটাফাটি হবেই।
আর তার সঙ্গে যে মহাগুরু ছিল মিঠুন চক্রবর্তী,
ওনারও কটা নেই
বলার অপেক্ষা রাখে না যে এত ভালো ফিল্ম, মানে জীবনে বোধহয় প্রথম দেখলাম।
কেমন লাগলো?
দেবদা, মিঠুন চক্রবর্তী দুজনেই অসাধারণ, মানে কি হ্যাঁ।
মিঠুন দা, দেবদা অসাধারণ। মিঠুন দা তো মানে জাস্ট অসম, অসম।
ফাটাফাটি, ফাটাফাটি, মানে আলাদাই লেগেছে সিনেমা, আমি এইরকম এক্সপেক্ট করিনি।
দেবের মেয়েকে কেমন লাগলো?
খুব কিউট, খুব কিউট। আমার একদম শুরু থেকে শেষ তো দেবদার ভক্ত, দেবদা সুপারস্টার, সুপারস্টার।
ভালো হয়েছে।
কেমন লাগলো?
দারুণ দারুণ, বাবা বাবা ছেলের অসাধারণ, একদম অসাধারণ।
আচ্ছা, এখানে খরাজ মুখার্জি যে হাসি, কমেডিটা কেমন করেছে?
হ্যাঁ, দারুণ দারুণ, কোনো কথা হবে না, একদম দারুণ মুভি।
কেমন লাগলো?
দারুণ দারুণ, দেবদা মিঠুনদা কোনো কথা হবে না, দারুণ।
আর বাচ্চা মেয়েটিকে কেমন লাগলো?
বাচ্চা মেয়েটাকে অসাধারণ অভিনয় করেছে ও।
খরাজ মুখার্জিকে?
উনি তো সবসময় ভালো অভিনয় করেন, লেজেন্ড। কাঞ্চন মল্লিক, খরাজ বাবু দুজনেই।
প্রত্যেকের অ্যাক্টিং খুব সুন্দর হয়েছে, দারুণ, অসাধারণ।
এরকম বই আরো আরো হওয়া চাই। দেবদাস অসাম।
দেবদা।